Big breaking news, ব্রাজিলের স্কোয়াডে আরও চারজনকে অ্যাড করা হয়েছে কোপা আমেরিকার জন্য, যেখানে কোচ ডরিভাল জুনিয়র দশই মে তেইশ সদস্য দল ঘোষণা করেছিল কোপা আমেরিকার জন্য। সেখান থেকে গোলকিপার এডারসন ইনজুরির কারণে বাদ পড়ে গেছে এবং সেজন্য আরও চারজনকে ডাকা হয়েছে কোপা আমেরিকার জন্য। প্রতিটা ব্রাজিল ভক্ত এবং নেইমার ফ্যান্সরা অপেক্ষা ছিল নেইমার হয়তো এই ছাব্বিশ সদস্য দল যখন ঘোষণা করা হলো যে প্রতিটা দলই কোপা আমেরিকার জন্য ছাব্বিশ সদস্য দল ঘোষণা করতে পারবে, তখনই প্রতিটা ব্রাজিল ফ্যান এবং নেইমার ফ্যান্স হয়তো আশা করেছিল নেইমার হয়তো কোপা আমেরিকার স্কোয়াডে ব্যাক করবে, তবে সেটা আর হলো কোথায়, নেইমার আর ব্যাক করা হচ্ছে না। ইনজুরির কারণে বড় এক দুঃসংবাদ নেমে এলো ব্রাজিলের শিবিরে। নেইমারকে দেখা যাবে না কোপা আমেরিকার স্কোয়াডে। তবে শুধু নেইমার নয়, ক্যাসেমিরোকেও দেখা যাবে না ব্রাজিলের স্কোয়াডে। তো কী কারণে ক্যাসেমিরো এবং নেইমারকে রাখা হলো না? নেইমারটা তো ইনজুরি, তো ক্যাসেমিরোকে কেন রাখা হলো না? ক্যাসেমিরো এই এই সিজনটা মোটামুটি একদমই খারাপ গেছে, তো এই জন্য কিন্তু ক্যাসেমিরোকে রাখা হয় নাই। কোচ ডরিভালের কাছে সবচাইতে বড় প্রাধান্য হচ্ছে তার পারফরমেন্স, প্লেয়ারগুলো কেমন পারফরমেন্স করতে পারে তার উপর নির্ভর করে কিন্তু জাতীয় দলে রাখে রাখে তিনি, তো সেজন্য কিন্তু ক্যাসেমিরোকে বাদ পড়েছে। এবার চলুন যে চারজনকে অ্যাড করা হয়েছে তেমন কে কে কাকে অ্যাড করা হয়েছে। তো চারজনের চারজনের মধ্যে গোলকিপার এডারসনের জায়গায় রাফায়েলকে অ্যাড করা হয়েছে, সাউফান হয়ে খেলে থাকে, এবং ডিফেন্সে ডিফেন্সে কিন্তু জুভেন্টাসের ব্রেমারকেও অ্যাড করা হয়েছে ডিফেন্স লাইনে। আর দুজনের মধ্যে একজন হচ্ছে পেপে, পেপেকে অ্যাড করা হয়েছে, এবং অন্যদিকে আরেকজনকে অ্যাড করা হয়েছে অ্যাডারসনকে, যে সিরি এতে আটালান্টার হয়ে খেলে থাকে, তাকেও কিন্তু অ্যাড করা হয়েছে। দারুণভাবে খেলতেছে এই মিডফিল্ডার, যার ফলশ্রুতি কিন্তু তাকে রাখা হয়েছে এই কোপা আমেরিকার স্কোয়াডে। এই হচ্ছে ব্রাজিলের ছাব্বিশ সদস্য স্কোয়াড, যেখানে ব্রাজিল কতটা কি করতে পারে সেটার অপেক্ষায় রয়েছে ব্রাজিল ভক্তরা। তবে সবচেয়ে দুঃখের সংবাদ ছিল নেইমারকে অ্যাড না করা। তো দেখা যাক ব্রাজিল কি করতে পারে, সেই আশা আজকের মতো শেষ করছি। তো thank you so much for watching me.